আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এটার মনিটর হচ্ছে 19 ইঞ্চি ইসনিকের মনিটর, সাথে পাবেন কেবল, কিবোর্ড, মাউস। আর সিপিইউতে আছে হচ্ছে আপনার MSI এর 990XA এর Motherboard, FX এর 6 কোরের Processor, 8 GB Ram, 500 GB Hard Drive আর 1 GB dedicated graphics Nvidia, sorry AMD। এই সিপিইউ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। এই সিপিইউটির দাম পড়বে মাত্র 7500 টাকা। এটা আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে 19 ইঞ্চি ফ্রেশ মনিটর ইসনিকের, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। এটা হচ্ছে সিপিইউর ইনসাইড, কুলিং ফ্যানটা অনেক বড় আছে, পাওয়ার সাপ্লাইটাও heavy, 1 GB dedicated graphics, 500 GB hard drive, 8 GB RAM, FX এর 6 কোরের Processor. এটা হচ্ছে এটার পিছনের সাইড। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, বিভিন্ন কনফিগারেশনের পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন CPU, power supply, RAM, processor, বিভিন্ন সাইজের মনিটর, Hard Drive. কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।